আমরা কিছু কিছু মানুষ রয়েছি এই জীবনে এখনও মানুষের সুখ দুঃখ ব্যাপারগুলো আমরা বুঝে উঠতে পারি না পারি না এই কারণে দেখাচ্ছে এইসব মানুষগুলো তারা প্রতিদিন রাস্তাঘাটে পড়ে থাকে। আসলে এই মানুষগুলোকে দেখার মতন কোনো লোক থাকে না। সকল মানুষ যাকে নিয়ে তাকে নিয়ে সে ব্যস্ত থাকে। এইসব মানুষগুলো রোডে ঘাটে বসে থাকে। এই বাচ্চা মানুষ সে বসে থাকে, তার মা ঘুমিয়ে থাকে। এরা কি খায় কি না খায় কেউই সাধ্য মতন বলার মতনই নাই। এই কারণে দেখা যায় এইসব মানুষগুলোর এত পরিমাণ যে কষ্ট, এই কষ্টগুলো উপভোগ করাটা খুব টাফ ব্যাপার। এই কারণে এইসব মানুষের পাশে আমাদের উচিত দাঁড়ানো দাঁড়ানো এই কারণে উচিত, দেখা যায় মানুষের উপকার করা। আমরা যদি এই মানুষের পাশে দাঁড়াই, এইসব মানুষগুলো দেখা যায় বাংলাদেশে হাজার হাজার মানুষ আছে, এই হাজার হাজার মানুষ আছে, এদের কোনো ঘর নাই, দুয়ার নাই, ভারী নাই, ঘর নাই, কিচ্ছু নেই। তারপরও তারা খুব শান্তিতে আছে। এই মানুষের একটু সেবা করতে পারলে তারা একটু ভালো থাকতে পারে। সেবা হইছে এমন একটা জিনিস, মানুষের সেবা করা যে কত যে উপকারের একটা কাজ, সেটা কেউ না করলে সে তো কখনো বুঝবেন না। এই যে মানুষগুলো খেয়ে না খেয়ে রোডঘাটে পড়ে থাকে, এরা কলম দেখা যায় ঠিক মতন তিন বেলা খাবারও খেতে পারে না। তারপর ওই মানুষগুলোর কোনো অভিযোগ নাই কারো কাছে। আসলে আমরা নিজেরাই নিজেরা না কেন? এই মানুষের সেবা করা আমাদের একটা দায়িত্ব। এই দায়িত্ব থেকে আসলে আমরা অনেকেই এড়াইয়া থাকি, কিন্তু এইটা ঠিক না। এই কারণে আমাদের প্রতিটা মানুষ প্রতিটা মানুষের কাছে যে তাদের সুখ দুঃখের কথা বোঝে, তাদের সেবা করা, এইটা আসলে আমাদের দরকার। এই দরকার থেকে আমরা অনেক মানুষ পিছিয়ে রয়েছি, কিন্তু এগুলো ঠিক না। এ কারণে আমরা এই মানুষকে হেল্প করা, উপকার করা, এইটা আমাদের নিত্য কাজ, ঠিক আছে? আশা করি সকলে আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষের সুখ দুঃখ নিয়ে কাজ করি, তাহলে দেখা যায় আমরা ভালো থাকি, তারা ভালো থাকে। আসলে এইটাই আমাদের কামনা, এইটাই আমাদের আশা। এই নিয়ে আমার বক্তব্য এখানে শেষ। খোদা হাফেজ।